আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে থানকুনি পাতার রেসিপি। আমি এখানে কিছু থানকুনি পাতা তুলে নিচ্ছি। এটা আমাদের অঞ্চলে আদামুনি বা আদনি নামেও পরিচিত, আর এটা বইয়ের বাসায় হচ্ছে যে কি থানকুনি। তো আমি এখন কিছু যে থানকুনি পাতা উঠিয়ে নিচ্ছি। এটা হচ্ছে যে কি আমাদের বাড়ির ঘরের যে ডেলা থাকে, এটা টিনের ঘরের চাউনির পাশে একটু মাটি দেওয়া হয়েছে। এখানে কয়েকটা লতা আমার আম্মা আনি এটা রোপণ করেছে। দেখুন কি সুন্দর থানকুনি পাতা হয়েছে। এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে কতটা সুন্দর লাগছে। অনেকটা পাতা এখানে হয়ে গেছে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই থানকুনি পাতাটা। তো এটা আমরা উঠিয়ে নিচ্ছি। এই যে এটা মাটিটা কিন্তু একদম নরম, দেখে বোঝা যাচ্ছে টান দিলে এটা উঠে আসতেছে। আমি বেড়াতে এসেছি, তো দেখলাম যে এখানে খুব সুন্দর থানকুনি পাতা আছে। তো এগুলা চিন্তা করলাম যে এটা কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খুব মজা হয়, এটা ভর্তা খাওয়া যায় বা অনেকভাবে খাওয়া যায়। তো আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, সেই রেসিপিটি শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে হচ্ছে যে কি যে থানকুনি পাতাটা মাটির থেকে উঠানো হয়েছে, এটা কাদা মাটি ছিল, তো এই কারণে গ্রামের পুকুরে মাটিটা একটু ধুয়ে নিয়েছি। এখন এই থানকুনি পাতার ভিতরে যে শেকড় আছে, শেকড় থাকে বা পোকামাকড় পাতা থাকে, আবার অনেক সময় থানকুনি পাতার যে একটা বীজ থাকে, তো সেটা পেলে দিয়ে এটা একটু পরিষ্কার করে নেব। আগে থেকে ধুয়ে না নিলে কাদা মাটির ভিতরে এগুলো বেছে নেওয়া কষ্টকর হয়ে যাবে। আর এখানে যেহেতু কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, কাঁঠালের বিচিটা একটু পরিষ্কার করে নিচ্ছি। কাঁঠালের বিচি খোসাটা একটু ছেড়ে এটা আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। আর এখানে যে থানকুনি পাতাটা সবটা ময়লা পরিষ্কার করে বেছে এরকম সুন্দর করে এটাকে ধুয়ে নিয়েছি। এটা আগে একবার ধোয়া হয়েছে পরিষ্কার করে, ভাজার পরে আবারও একটু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে কি যে কাঁঠালের বিচিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কাঁঠালের বিচিটা একটা মাজনে দিয়ে ঘষে এটা পরিষ্কার করে এভাবে একটু ঘষে নিলে পরিষ্কার হয়ে যায়। অনেকভাবে কাঁঠালের বিচি পরিষ্কার হয়, তবে এই সিস্টেমটা আমার বোন বললো নাকি এটা একটি সহজ টিপস, তো এভাবে নাকি পরিষ্কার করা যায়। যেহেতু আমি বাবার বাড়িতে আছি, বেড়াতে আসছি, তো সবাই মিলে সহযোগিতা করতেছে, রান্নাটা আমি একা করতেছি না। তো সে চিনটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কাঁঠালের বিচিগুলা ঢলে এটা যে উপর লাল অংশটা আছে এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন যে থানকুনি পাতাগুলা নিয়েছি বা আদামুনি আদনি পাতা, আমরা সহজেই যেটা চিনি আদনি, যেটা বারবার মুখ দিয়ে চলে আসে, কারণ এটা আমাদের অঞ্চলে আঞ্চলিক ভাষা। আপনারা কে কে এই নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের অঞ্চলে কি বলে। তো এগুলো আমি একটু কেটে নিয়েছি, যেগুলো লতা লতা রান্না করতে অসুবিধা হয়। আর এখানে কিছু কাঁচামরিচ তুলে নিচ্ছি। শাক রান্নার সময় যেটা হয়, গুঁড়া মরিচটা খুব পরিমাণে কম ব্যবহার করতে হয়, কাঁচামরিচটা দিলে শাকের টেস্ট আর কালার দুইটাই ভালো আসে। আর বেশি মাত্রায় যদি গুঁড়া মরিচ ব্যবহার করা হয় সেক্ষেত্রে শাকের কালার এবং টেস্ট নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আমি শাকে একটু কাঁচামরিচটা বেশি ব্যবহার করি আর গুঁড়া মরিচটা কম ব্যবহার করি। এখানে যে কাঁঠাল বিচিটা আমরা পরিষ্কার করে নিয়েছি, এটা এখন একটু পানি দিয়ে এখানে 300 গ্রামের মতো কাঁঠাল বিচি হবে, এর সাথে 300-400 গ্রাম মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন মরিচের গুঁড়া, 1 স্পুন থেকে একটু কম দিয়েছি মরিচের গুঁড়া, আর সামান্য একটু হাফ স্পুন মতো জিরা ধনিয়ার গুঁড়া, সাথে কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি 2 স্পুন মতো রসুন কুচি আর 3 স্পুন দিয়েছি পেঁয়াজ কুচি। যেহেতু আদনি রান্না করব তো সেক্ষেত্রে এখানে কিন্তু খুব বেশি ঝোলটা রাখা যাবে না, এটা ঝোলটা হবে কিন্তু মাখা মাখা। আদনিটা আমার মুখ দিয়ে বারবার বের হয়ে যাচ্ছে, কারণ এটা আমাদের অঞ্চলে আদনি বলে চিনে সহজ, আর সহজে যে গ্রামের মানুষের আঞ্চলিক ভাষা সেটা মুখ দিয়ে বের হয়ে যায়। তো এটা থানকুনি পাতাই বেশি হয়তো সবাই চিনেন। আমি যে কাঁঠালের বিচিটা নিয়েছি ওটা পরিষ্কার করে সিদ্ধ দেওয়ার পরে দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমি একটু ভেঙে নিয়েছি, এটা গোটা গোটা দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এটা একটু ভেঙে নিয়েছি, পুরা ভেঙে যে একদম ইয়ে করে ফেলবো সেরকম না, গোটা রাখবো না। আর এখানে সাথে কিছু কাঁচা মরিচও অ্যাড করে দিয়েছিলাম। তো যে মরিচটা রেখেছি এটা প্রথমে দিলে ঝালটা বের হয়ে যায়, মরিচের গ্রানটা নষ্ট হয়ে যায়। পরে দিলে মরিচের গ্রানটাও ঠিক থাকবে আর ঝালটাও বেশি বের হবে না, এটা একটা ফ্লেভার থাকবে। তো আমি পরেই দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিয়েছি আদনিগুলা দিয়ে এটা একটু নেড়ে ছেড়ে, খুব বেশি রান্না করলে আদনি হয় যে কি একটু তেতো হয়ে যায় বা তেতো স্বাদটা চলে আসে অনেক সময় হয় যে কি। তো এটা খুব বেশি রান্না করার দরকার নেই, এটা 2-3 মিনিট একটু জাস্ট রান্না করে নিলে হয়ে যাবে। আমি লবণটা চেক করে নিচ্ছি, লবণটা হয়ে গেছে। আর সামান্য একটু লবণ লাগবে, তো এই সামান্য একটু লবণ দিচ্ছি। দেখুন এটা কীরকম হয়েছে, আমি একটু উঠিয়ে দেখাচ্ছি। এই কাঁঠালের বিচিগুলো কিন্তু গোটা গোটা রাখা যাবে না, আবার যে একদম ভেঙে পড়বে সেরকম না। আধা ভাঙ্গা মতো করে আসলে যখন সিদ্ধ হয়ে আসবে, আমি এটা আধা ঘন্টা সিদ্ধ করে নেওয়ার পর হয়ে গেছে। আপনাদের কাঁঠাল বিচি হয়তো অনেকে সিদ্ধ বেশি নেওয়ার টাইম কম নেই, সময়টা বুঝে সিদ্ধ করে নেবেন। এরকম অবস্থা হয়ে এলে এটা আমি নামিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি যে এটা আসলে রান্নাটা আমার আম্মাই করতেছে, তো উনি দিয়েছে, আমি শুধু ভিডিওটা শ্যুট করতেছি। দিয়ে দিচ্ছে এখানে রসুন আর যেহেতু সরিষার তেল দিয়েছে, সাথে একটু রসুন দিয়ে রসুনটা একটু লালচে ভাজা হয়ে গেলে এই বাগারটা দিয়ে দিচ্ছি। এভাবে আমাদের অঞ্চলে কাঁঠালের বিচি বা আদনে অনেক শাক রান্না করলে বাগারটা দেওয়া হয়, এটা দিলে শাকের টেস্টটা অনেক বেড়ে যায় আর এটাতে একটা সুন্দর ফ্লেভার আসে। তো রান্না হয়ে গেল আমার thankuni pata দিয়ে কাঁঠালের বিচি রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।